রাধে রাধে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো তাদের সকলের জন্য আমি আমার গোপাল সোনার কাছে প্রার্থনা করব তারা যেন খুব ভালোভাবে দিন কাটায়। আর আমার আর আমার গোপাল সোনার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, আর সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। তো চলো ভিডিওটি স্টার্ট করছি। এই তীব্র গরমে গোপাল সোনার সেবা কি করে করব। দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম পড়ে গেছে। এই গরমে কিন্তু আমরা সকলেই নাজেহাল হয়ে গেছি। তেমনি কিন্তু গোপাল সোনারও বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ গোপাল সোনাকে আমরা আমাদের নিজের ছেলে বা নিজের ভাই বা নিজের বন্ধু সখা যে যেই রূপে নিয়ে আসে না কেন সেই রূপেই পূজিত করছে। আর এই গরমে সবচেয়ে খেয়াল রাখতে হবে গোপাল সোনাদের হালকা কাপড় পরানো, হালকা বিছানার চাদর, হালকা কাভার দিয়ে সবসময় রাখা, কারণ হালকা কালারে গরমটা কিন্তু খুবই কম লাগে। তাই আমার গোপাল সোনাদের জন্য সব হালকা কালারের বিছানার চাদর, বালিশের কাভার দেখতেই পাচ্ছ। আর ঘুম থেকে ওঠার পর আমরা আমাদের বিছানা যদি গুছাই, গোপাল সোনাদের বিছানাটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। আর এইখানে আমার গোপাল সোনাদের বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর দেখো আমার দুই গোপাল সোনা লাড্ডু আর মাধব বসে রয়েছে স্নান করবে বলে, কারণ প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে এরাও থাকতে পারছে না, যেমন আমরাও গরমে নাজেহাল হয়ে যাচ্ছি। এত গরম, কবে যে বৃষ্টি আসবে, এই বৃষ্টির জন্য কিন্তু আমরা সকলেই অপেক্ষা করছি। এবার কিন্তু বৃষ্টি আসলে আমরা কিন্তু সবাই ভিজবো, কিন্তু আগে থেকেই বলে রাখলাম। আর সামনেই চন্দনযাত্রা উৎসব আসছে, তারও ভিডিও তোমাদের সকলের সামনে নিয়ে আসবো। আর এই গরমকালে অক্ষয় তৃতীয়ার দিন থেকে একুশ দিন পর্যন্ত চন্দনযাত্রা হয়, তোমরা সকলেই জানো। আর এই চন্দনযাত্রার পুজো বাড়িতে কি করে করবে তারও পদ্ধতি আমি নিয়ে আসবো তোমাদের সকলের সামনে। আর এখানে দেখো আমার গোপাল সোনাদের এই গরমকালে স্নানের জল রেডি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু কর্পূর, গোলাপ জল আর জল মিশিয়ে আমার গোপাল সোনাদের স্নান করে নিচ্ছি। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এবার আমি আমার গোপাল সোনাদের গাটা ভালো করে মুছে দিচ্ছি। আর এই গরমে স্নান করলে কি বলো তো, মনটাও ভালো লাগে সকাল সকাল, আর সব কিছুই যেন ভালো লাগে। এখন বাজে সকাল সাড়ে আটটা, আজ বৃহস্পতিবার, তাই কিন্তু আমি আমার গোপাল সোনাদের আজকে সকাল সকাল আগেই স্নান করিয়ে দিচ্ছি, কারণ বৃহস্পতিবারের পুজো দিতে আর বাকি সব দেব দেবীদের পুজো করতে অনেকটাই সময় লেগে যায়। তাই গোপাল সোনাদের স্নান করাতে, বুঝতেই পারো যাদের বাড়ি গোপাল সোনা আছে, গোপাল সোনাকে স্নান করানো, তাদেরকে শৃঙ্গার করাতে অনেকটাই সময় লেগে যায়।
তো এখানে আমার গোপাল সোনার স্নান হয়ে গেছে। আর সিঙ্গারের জন্য কিন্তু কোনো কিছু রাখছি না, পাতলা কটনের কাপড় রেখেছি গোপাল সোনাদের জন্য, আর একটু আতর লাগাচ্ছি। অনেকেই ভিডিওতে বলছে যে গোপাল সোনারা ভগবান তো সাজতে ভালোবাসে, তাদেরকে সাজিয়ে রাখলে ভালো, কিন্তু আমি আমার গোপাল সোনাকে এত জাঁকজমক করে সাজিয়ে রাখি না, কারণ এত তীব্র গরমে আমরা কিন্তু একটু ভারী কিছু পরলেই আমাদের গায়ে খুব কষ্ট হচ্ছে, ঘাম দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি করে আমাদের গোপাল সোনাদের এত ভারী ভারী কাপড় পরাবো আর সিঙ্গার করাবো? তার জন্যই কিন্তু আমার গোপাল সোনাদের এই গরমকালে খুব সাধারণভাবে সিঙ্গার হয়। আর দেখতেই পাচ্ছ এখানে আতর লাগিয়ে দিচ্ছি। আজ কিন্তু মাধবা লাড্ডু নিজেদের আতর নিজেরাই পছন্দ করে নিয়েছে, আর তাদেরকে ভালোভাবে গায়ে লাগিয়ে দিচ্ছি। আতরের গন্ধগুলো খুব ভালো। যে মাধব সোনা লাগাচ্ছে আজকে লোটাসের, আর লাড্ডু সোনা লাগিয়েছে জ্যাসমিনের। তো চলো এখানে সাজুগুজু হয়ে গেছে আমার দুই ছেলের। আর এখানে দেখতেই পাচ্ছ কটনের পাতলা নিরমাগুলো নিয়ে নিয়েছি। তো যাদের বাড়ি লাড্ডু গোপাল আছে তারা কিন্তু অবশ্যই ঠাকুরের জন্য কটনের জামা নেবে। আর কটনের জামা পারলে পরিয়ে দিলে কি বলতো আরাম হয়। যেমন কি আমরা অন্য কোনো কাপড় পরলে খুবই কষ্ট হয় গরমে, আমরাও যেমন কটনের জামা পরে ঘরে সবসময় থাকি, তাই ঠাকুরকেও কটনের জামাটাই পরানোটা খুব দরকার। আর এখানে দুই ছেলে আমার সাজুগুজু করে রেডি। আর মাধবকে কিন্তু আমি তোমরা আগের অনেক ভিডিওতে দেখেছো সবসময় ও ঘাগরা পরে থাকতো। এত গরম পড়েছে যেহেতু মাধবের জন্য সব কটনের শার্ট প্যান্ট চলে এসছে। আর এখানে দুই ছেলে সাজুগুজু হয়ে গেছে। আর সকালের সেবাটা তাড়াতাড়ি করে গোপাল সোনাদের দিয়ে দিই, কারণ বৃহস্পতিবারের পুজোতে আমার বসতে হবে। আর এই গরমে রয়ে গেছে গোপাল সোনাদের সকালের সেবার জন্য মিশ্রি, হালকা গরম দুধ, একটা ফল আর একটু বিস্কুট দিয়ে দিয়েছি গোপাল সোনাদের সকালের সেবার জন্য। আর এরপর আমি একটু কপুর দেখিয়ে দিচ্ছি, কারণ স্নান করার পর আরতিটা একবারেই দেখিয়ে নিচ্ছি, কারণ আমার ঠাকুরের জায়গাটা খুবই ছোট, যার জন্য ঠাকুরকে আগে আরতি করে পুজো করে ঠাকুরদেরকে এখান থেকে লাড্ডু আর মাধবকে বিছানায় রেখে রাখতে হবে, তারপর কিন্তু আমার লক্ষ্মী পুজো করতে হবে। তার জন্যই আগে লাড্ডু লাড্ডু আর মাধবের আরতিটা এখানেই সেরে নিলাম। তো অনেকেই জিজ্ঞেস করছে যে দিদিভাই আমরা লাড্ডু গোপালকে বাড়িতে আনতে পারছি না, কারণ অফিস করছি, স্কুল করছি, কলেজ করছি, তার জন্য আনতে পারছি না, তা আনলে কি করে সেবা করব। আমাদের খুব টেনশন হয়। তাদেরকে বলছি যে কেউ কোনো টেনশন করো না, ঠাকুর যদি চায় তোমার হাতে সেবা নিতে, ঠাকুর কিন্তু অবশ্যই আসবে। আর তুমি যেভাবে চাইবে তুমি সেভাবেই তোমার ঠাকুরকে সেবা দিতে পারো। আর দুপুরবেলাতে দিয়ে দিচ্ছি গোপাল সোনাদের, দেখতেই পাচ্ছ দু চামচ ছাতু নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি মধু, আর হালকা উষ্ণ জল এখনই কল থেকে নিয়ে এসেছি, ঠান্ডা ঠান্ডা জল, এই দিয়ে ছাতুর শরবত করে দিচ্ছি দুপুরবেলা সেবার জন্য।
আর দিয়ে দিচ্ছি একটু ফল। তো ঘরে যা ফল থাকে সেই ফলই দিই, আমার কোনো বাধা ধরা নেই যে আজকে এই দিতে হবে। ঠাকুরকে মন থেকে যেটা দিই ঠাকুর আমার সেটাই নেন। তো দেখতেই পাচ্ছ এখানে আমার ঠাকুরের জন্য দুপুরবেলা সেবা রেডি হয়ে গেছে। আর এবার আমি আমার দুই ছেলেকে খাইয়ে দেব। তো হ্যাঁ, কথার মাঝখানে আমি এই কথাটাও বললাম আর বলছি যে তোমরা কিন্তু ঠাকুরকে আনতে গেলে কিন্তু একদম ভয় পেও না, ভয়ের কিন্তু কিছুই নেই। বাড়িতে তুমি তাকে যেই হিসাবে নিয়ে আসো, ভাই হিসাবে নিয়ে আসো, ছেলে হিসাবে নিয়ে আসো, বন্ধু হিসাবে নিয়ে আসো, সখা হিসাবে নিয়ে আসো, যে যেভাবেই নিয়ে আসবে, হ্যাঁ প্রথম পুজোটার নিয়মটা তুমি যেভাবে রাখবে তারপরে থেকে তুমি সেই নিয়মেই কিন্তু পুজোটা করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। নন্দিনী দি বলে কমেন্ট করেছিল, আমি বেশ অনেক দিন আগে দেখেছি, অ্যাকচুয়ালি এখন আমি সেই কমেন্টটা তুলে এনে আমি এখানে দেখাতে পারছি না, তার জন্য অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কোন ভিডিওতে করেছে আমার অ্যাকচুয়ালি খেয়াল নেই, আর এইখানে আমি তাই বলে দিলাম নামটা। তো তার জন্যই ভিডিওটা বিশেষ করে বলা যে ভালো করে তোমার মন যদি চায়, তুমি যেভাবে আনতে চাও ঠাকুরকে তুমি সেইভাবেই নিয়ে আসো। আর ঠাকুর যদি তোমার হাতে পুজো চায়, ঠাকুর কিন্তু যেভাবেই তুমি পুজো করো না কেন ঠাকুর তোমার পুজো অবশ্যই নেবেন, অবশ্যই গ্রহণ করবেন, তাই না? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে, এই তীব্র গরমে কি করে গোপাল সেবা করবে তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি তোমাদের সকলের ভালো লাগছে, আর হয়তো আমার এই ভিডিও দেখে অনেকেই এইভাবে গোপাল সেবা করতে পারবে। তো চলো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতন। সকলে একবার আমার সঙ্গে বলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো আর কৃষ্ণ নাম জপ করো। এই কলিযুগে কৃষ্ণ নাম ছাড়া কোনো